তো জিন আমাকে তার হাতে করে তার রাজ্যে নিয়ে গেল। জিনের সাথে যখন আমি তার রাজ্যে যাই, দেখি তার রাজ্যটা এত সুন্দর বলার বাহিরে। কিন্তু এই রাজ্য দেখে কেন আমার মনে হচ্ছে এটি খুবই পরিচিত একটি রাজ্য। আমি এসেছি এখানেও আরো অনেক। কেন মনে হচ্ছে যে এই জায়গাটা আমার অনেক পরিচিত, এখানে আমার অনেক শৈশবকাল কেটেছে। আমি আগে চারদিকে ভালো করে দেখছি, এত সুন্দর আলো ঝকমক করছে। আচ্ছা, এত সুন্দর আলো কেন আমরা দুনিয়াতে দেখি না? তোমরা তো দুনিয়াতেই থাকো জিন, তাই না? হ্যাঁ, দুনিয়াতে থাকি, কিন্তু আমরা থাকি আমাদের রাজ্যে আর তোমরা থাকো তোমাদের রাজ্যে। ও হ্যাঁ, তোমাদের রাজ্য কিন্তু এটাই। আমাদের রাজ্য মানে এটা তোমারও রাজ্য। আচ্ছা ঠিক আছে। তো জিন চলো আর কিছু দেখাও। জিন বলে, হ্যাঁ তোমাকে নিয়ে আসছি দেখানোর জন্যই তো, তুমি এখান দিয়ে চারদিকে সব দেখতে পারো। তো তুমি একটা কাজ করো, তুমি একটু এখানে দাঁড়াও, আমি আসছি 1 মিনিটের জন্য। এই কথা বলে জিন আমার সামনে থেকে চলে যায় এবং সে 1 মিনিটের কথা বলে অনেকক্ষণ হয়ে যায় কিন্তু আসছে না। কিন্তু আমি কি করব, আমিও আর এখানে দাঁড়িয়ে থাকলাম না, আমিও একটু হাঁটতে থাকলাম। কিছুক্ষণ পরে জিন আসলো, এসে আমাকে খুঁজছে, কোথায় তুমি আখি? আমি ওর ডাক শুনে বললাম, এ তো এখানে। কাকি তোমাকে তো আমি এখানে দাঁড়াতে বললাম, তুমি কেন এখানে চলে আসলে? বলল, তুমি তো গেছো 1 মিনিটের জন্য, কিন্তু এত সময় কেন লাগলো? আরে বোঝো না, তুমি হচ্ছে আমাদের অতিথি, তো অতিথি আপ্যায়ন তো করতে হবে। হ্যাঁ বুঝলাম, তো চলো দেখাও আমাকে তোমার এই রাজ্যের সবকিছু। জিন আমাকে বলল, অবশ্যই দেখাবো, চলো তার আগে আমি তোমাকে আমার বাবার সাথে দেখা করিয়ে আনি। আমি গেলাম জিনের বাবার সাথে দেখা করার জন্য। জিনের বাবা দেখতে কেমন যেন, জিন এত সুন্দর, জিনের বাবা কেন এত কুৎসিত দেখতে? তখন আমি বললাম, আচ্ছা জিন, তো এটা কি তোমার বাবা? বলল, হ্যাঁ। তো তোমার বাবা এত বয়স আর তুমি এত স্মার্ট কি করে? আরে শোনো, এটা এমনই, আমার বাবাও আমার মতো স্মার্ট হতে পারবে, ও এমন কিছু না। চলো আরো তোমাকে কিছু দেখাই। আমার আর জিনের বাবার সামনে বসে থাকতে ভালো লাগলো না, আমিও বললাম চলো। জিনের বাবাটা দেখতে যেন কেমন একদম বাজে। যাই হোক, আমি একটু একটু ভয় পাচ্ছি জিনের বাবাকে দেখে, তবে জিনকে দেখে তো আর ভয় পাচ্ছি না, কারণ ও তো আমার বন্ধু হয়ে গেছে। ওর সাথে এখন আমি সব ধরনের গল্প করতে পারি এবং হাসি মজাও করতে পারি। জিন কিছুক্ষণ আমাকে নিয়ে হাঁটলো, হাঁটার পরে বলল, দাঁড়াও তোমাকে আমি একটা জিনিস দেখাবো। তখন আমি বললাম, কি জিনিস? জিন একটা ছোট্ট ঘরে গেল। ছোট্ট ঘরে যাওয়ার পর আমাকে বলল, আসো এখানে আসো। আমিও ছোট্ট রুমে গেলাম। ছোট্ট রুমে যাওয়ার পর আমি এমন একটি জিনিস দেখলাম যা আমার শরীরে কাঁটা দিয়ে উঠেছে।
আর আমি খুবই ভয় পাচ্ছি, আমার শরীরটা থপথপ করে কাঁপছে। আমি বলছি, জিন এখান থেকে চলো, আমি এখানে থাকবো না, আমি ভীষণ ভয় পাচ্ছি। জিন বলছে, কিসের ভয়, এখানে আমি আছি না। এই কথা বলে জিন আমাকে আরো ভিতরে নিয়ে গেল। আরো ভিতরে নিয়ে যাওয়ার পর দেখলাম অনেক বয়স্ক একটা মুরব্বী এমনভাবে বসে আছে, সে কথাও বলতে পারছে না। সে শুধু আমার দিকে ভালো করে তাকাচ্ছে, কিন্তু এত ভয়ঙ্করভাবে তাকাচ্ছে মনে হচ্ছে কি না কি সে নাকি আমাকে খেয়েই ফেলবে। তারপরে লোকটা আমাকে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, এই মেয়ে আয়, এদিকে আয়। এ কথা শুনে আমি আরো ভয় পাচ্ছি। না বাবা, আমি যাব না, জিন চলো এখান থেকে, আমি আর তোমার রাজ্যে থাকবো না, আমি আমার বাড়ি ফিরে যাব। জিন বলে, তোমাকে আমি নিয়ে এসেছি, তোমার রাজ্যেও আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যাব। তুমি কি ভেবেছ? অবশ্যই নিয়ে যাব, তার আগে তুমি এই মহিলাটির কথা শুনে নাও। তারপর আমি কাঁপা কাঁপা শরীরে মহিলাটির সামনে এগিয়ে যাই। মহিলাটির নখ ছিল এত বড় বড়, যেমন পায়ের নখ তেমন তার হাতের নখ। হাতের নখ আর পায়ের নখ দেখে আমার শরীর এত লাগছে, মনে হচ্ছে ধারালো ছুরি আমাকে দিয়ে আঘাত করবে। মহিলাটি আমার দিকে হাত বাড়ালো, আমি থমকে গেলাম। মনে হলো মহিলাটি ছুরি দিয়ে যেন আমার পেটে গোতা দেবে এমন লেগেছে। যাই হোক, মহিলাটি তাই হাত দিয়ে বলছে, আয় আমার কাছে আয়, আমি তোকে কিছু করব না, আয় না মা। এ কথা শুনে আমার মনে হচ্ছে মহিলাটি কেন আমাকে মা বলছে। জিন না বাবা, আমি এখানে থাকবো না, জিন চলো। জিন বলছে, যাও, অনেক কিছু জানতে পারবে। আমি বলছি, না যাব না, আমার ওনাকে দেখে ভীষণ ভয় লাগছে। তবু মহিলা বারবার বলছে, আয় মা আমার কাছে আয়, আমি যে তোর জন্মধারিণী মা। এই কথা শুনে আমি থমকে গেলাম, কি বলছে, আমার তো আর সহ্য হচ্ছে না। জিন চলো, আমি এখন বের হয়েই যাব। তবুও মহিলাটি বলছে, একবার আয় না রে মা, একবার আয়। তারপর আমি কাঁপা কাঁপা শরীরে আর একটু এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে মহিলাটির সামনে বসলাম। মহিলাটির চোখের দিকে যখন আমি তাকালাম, আমার কেন এত শান্তি অনুভব হচ্ছিল। মহিলাটির মুখ দেখে আমার মনে হচ্ছিল খুবই ভয়ঙ্কর একটা মহিলা। মহিলাটির চোখে যখন তাকালাম মনে হলো মাতৃছায়া। হঠাৎ আমার শরীরটা কেন এমন হয়ে গেল, একটা মায়া জড়াচ্ছে মহিলাটির দিকে তাকানোর পর। তারপর মহিলাটি তার ওই বড় বড় নখ দিয়ে তার হাত দিয়ে আমার গায়ে যখন শরীরে স্পর্শ করলো, তখন আমি একটু থমকে যাই, একটু ফাল দিয়ে উঠি, চিৎকার দিয়ে উঠি। তখন জিন আমাকে বলল, চিৎকার দিও না, ভয় পেও না, আমি আছি তো। উনি কি বলে একটু শুনো। তারপরে সেই মহিলাটি আমাকে বলল, এতদিন কোথায় ছিলি? আমি তোর অপেক্ষা কত করেছি তুই জানিস মা? আমি তো শুনে অবাক, এই মহিলা আমার অপেক্ষা কেন করবে, বা মহিলাটি বা কে? তারপর আমি জিনের দিকে তাকালাম। জিন বলে, শোনো আর কি বলে।
তুমি তার কথার উত্তর দাও। তখন আমি জিজ্ঞাসা করলাম, আপনি কেন আমার অপেক্ষা করছেন? মহিলাটা আমাকে বলল, তুমি যে আমার প্রাণপ্রিয় কন্যা, তোমার অপেক্ষায় তো আছি আমি বহুদিন ধরে, কেমন আছো তুমি? আমি বললাম, আমি আপনার কন্যা কি করে হলাম? আমি তো আপনাকে চিনি না, আর আমি এ রাজ্যেই প্রথম এসেছি, আপনি কেন আমাকে আপনার কন্যা হিসেবে বলছেন? তারপর আমি আবার জিনের দিকে তাকালাম। জিন, চলো আর এখানে থাকবো না। আমি মহিলাটির সামনে থেকে উঠে দাঁড়ালাম। তারপর জিন আমাকে বলছে, ঠিক আছে, আর জানতে হবে না, চলো যাই। জিন ওই মহিলাটিকে বলল, এখানে থাকো, তুমি বেশি কান্না করো না, আমি তোমার মেয়েকে আমি তোমার কাছে এনে দেব, তুমি এত টেনশন নিও না। এই কথা বললে ওই মহিলাটি খুব হাসলো আর জিনের মাথায় হাত বুলিয়ে দিল। তারপর আমি আর জিন বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর জিনকে বললাম, আচ্ছা জিন, ওই মহিলাটি এমন কি বললো? মহিলাটি আমার অপেক্ষা কেন করবে বলো? আর বললো আমি তার মেয়ে, কি করে সম্ভব বলো যে আমি তোমাদের রাজ্যের কেউ? জিন আমাকে বলল, তুমি আস্তে আস্তে আরো অনেক কিছু জানতে পারবে, এত টেনশন নিও না তো, বেশি টেনশন নিলে সমস্যায় পড়বে। না জিন বলো, আমি তো মানুষদের ছা, তাহলে কি করে আমার এত চেনা লাগছে এই শহর? কেন আমার চেনা লাগছে এই রাজ্য? মনে হয়েছে এখানে আমি আরো অনেক বছর কাটিয়েছি, কিন্তু আমি বুঝতে পারছি না কেন এমন মনে হলো। তারপর জিন বলল, চলো আমি তোমাকে আরো কিছু দেখাবো। তারপর আমি জিনের সাথে আরো ভিতরে গেলাম। তারপরে জিন আমাকে তাদের বজরার ভিতরে নিয়ে গেল। সেই বজরার ভিতরে ঢুকে মনে হলো এটা কোনো স্বর্ণের ঘর। এত সুন্দর, চারদিকে ঝকমক করছে আলো, গোল গোল পাথর, আহ মনে হচ্ছে স্বর্ণ দিয়ে মোড়ানো সবকিছু। জিনকে বললাম, বাহ, তোমাদের এই ঘরটা তো অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর। এখানে কে থাকতো জানো? কে? আমাদের রাজারা। তোমাদের রাজারা মানে? তোমরা তাহলে কি? আমরা তো এখানে তাদের প্রজা। ও আচ্ছা, তাহলে তোমাদের রাজারা কোথায় গেল? রাজারা এক অভিশপ্ত হয়ে কোথাও এক বনবাসে গিয়েছে। তাদের সময় ফুরিয়ে আসলে তারা অবশ্যই আবার ফিরে আসবে। এর মধ্যে আমি তাদের এই ঘরটা পাহারা দিচ্ছি। শুধু আমি নই, আমার বাবা এতদিন ধরে এই ঘরটা পাহারা দিচ্ছে। তুমি জানো কত ঝড়ঝাপটা গেছে এই ঘরটা আমার পাহারা দেওয়ার জন্য। ও আচ্ছা, এই ঘরে কি এমন যে পাহারা দেওয়ার জন্য ঝড়ঝাপটা যাবে? বলে, আমারই রাজার যে শত্রুরা, তারা এই ঘরটা নেওয়ার জন্য, দখলে নেওয়ার জন্য অনেক কিছু করেছে, কিন্তু আমরা কোনো বিনিময়ে এই ঘরটা তাদের দখলে নিতে দেইনি। তুমি জানো, চলো আর একটু সামনে যাই, তোমাকে আরেকটা কিছু দেখাই।
তখন আমি একটু সামনে গেলাম। সামনে যাওয়ার পর জিন আমাকে বলল, এখানে দাঁড়াও, আমি না আসা অবধি কোথাও যাবে না। ওই যে সামনে একটা ঘর দেখছো ছোট, ওইখানে কিন্তু ভুলেও প্রবেশ করবে না, তুমি কিন্তু যাবে না। জিনের সাথে চলাফেরা করতে করতে আমার কিন্তু সাহস বেশ বেড়ে গেছে। আমি আর সহজে সবকিছুতে ভয় পাই না। কেন যেন আমার সাহসটা অতিরিক্ত হয়ে গেছে। জিন এখান থেকে চলে গেল। আমি ভাবলাম জিন আমাকে না করলো, আমি একটু দেখি এই ঘরটাতে কি এমন আছে। যখন আমি এই ছোট ঘরটা একটু ফুঁচি দিলাম, তখন দেখলাম এক দল লোক এখানে আটকে আছে। কিন্তু লোক নয়, জিনেরাই। তাদের চেহারা ভীষণ ভয়ঙ্কর, মনে হচ্ছে ওরা আমাকে গিলে খেয়ে ফেলবে, গ্রাস করে ফেলবে। আমি ভয় পেয়ে গেলাম। তারপরে ওদের চেহারা একবারে পাল্টে গেল। তারপর বলল, কি রে মা, কি দেখছিস, আয় না একটু। একদম আমাদের মানুষদের মতো হয়ে গেল। আমি ভাবলাম এরা মনে হয় মানুষদের এনে এখানে আটকে রেখেছে, ওদের চেহারা এত খারাপ করে রেখেছে কষ্ট দিয়ে দিয়ে, তাই হয়তো আমি প্রথমে ভুল দেখে ফেলেছি। ওরা আমাকে একদম মানুষদের মতো ডাকছে, বলছে কি রে আসবি না আমার কাছে, আয় না একটু। আমি বললাম হ্যাঁ আসছি। আমি যেই রুমটার মধ্যে পাড়া দিলাম, রুমটা ভেঙে চুরমার হয়ে গেল। কি ব্যাপার, আমি রুমে পাড়া দিতে এই রুমটা কেন ভেঙে গেল? আর ওই লোকগুলো শিকলগুলো ছাড়া হয়ে গেল। আমি কি করলাম, এখন তো ওরা আমাকে ধরবে। তারপর ওরা আমাকে বলছে, না না, আমি তো তোকে ধরবো না, কষ্ট পাস না, আমি তো তোর মতো একজন মানুষের ছা, নে আমাদের ধর, আমাদের একটু সাহায্য কর। ওরা আমাকে এনে এখানে আটকে রেখেছে, তুই তো আমাদের মতো মানুষ, তাহলে নে আমাদের একটু সাহায্য কর। আমি বললাম, তোমাদের কেন এখানে আটকে রেখেছে? ওরা বলছে, তুই আগে আমার কাছে আয়, তা নাহলে তো আমি বুঝবো না কেন এখানে আটকে রেখেছে। তারপর আমি মানুষ হিসেবে বললাম, হ্যাঁ যাচ্ছি, তোমাদের কেন আটকে রেখেছে আমি আজকে জিনকে জিজ্ঞাসা করব। বলে, জিনকে কিছু জিজ্ঞাসা করিস না, তাহলে ওরা তোকে সত্যি কথা বলবে না, আমার কথাটা একটু শোন, আগে আমার কাছে আয়। তখন আমি এক পা দু পা করে যাচ্ছিলাম, যাওয়ার সাথে সাথে জিন চলে আসলো। আসার পরে জিন আমাকে থাবা দিয়েই ওই রুম থেকে বের করে নিল, কিন্তু রুমটা তো ভেঙে গেল। আমি যখন বের হয়ে গেলাম, সাথে সাথে রুমটা আবার ঠিক হয়ে গেল। আমি তো পুরোই অবাক। জিনকে বললাম, আচ্ছা জিন, এটা কেমন কথা, আমি রুমে পাড়া দিলাম, রুমটা ভেঙে গেল, আবার আমি যখন বের হয়ে গেলাম রুমটা আগের মতো ঠিক হয়ে গেল, আর ওরা আমাকে কেন এভাবে ডাকছে? আর ওরা তো মানুষ, ওদেরকে এখানে কেন আটকে রেখেছো? ওরা তোমার কি ক্ষতি করেছে? জিন বলছে, এত কিছু জেনে তোমার কি লাভ? তোমাকে তো আমি নিষেধ করেছি, তুমি কেন গিয়েছিলে ওই রুমে? এখন যদি তোমার একটা বিপদ হয়ে যেত আমরা কি করতাম বলো?
আমি বললাম, আমার আবার কিসের বিপদ হবে? ওরা তো মানুষ, ওরা তো আমার কাছে সাহায্য চাচ্ছিল। তুমি আগে বলো ওদেরকে কেন আটকে রেখেছো, ওদেরকে ছেড়ে দাও। তখন জিন আমাকে বলল, শোনো, এটা তুমি পরে জানতে পারবে, আগে শোনো, ওরা মানুষ নয়, ওরা আমাদের মতোই জিন, কিন্তু ওরা খারাপ জিন, তুমি বুঝবে না। তো বন্ধুরা, আজকের এই গল্পের পঞ্চম পর্ব আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। জীনের প্রেমের ষষ্ঠ পর্ব নিয়ে চলে আসবো নেক্সট এপিসোডে। তো ভালো থাকবেন, আজকের মতো এটুকুই। আর আপনাদের যদি আমার এই গল্পটি ভালো লেগে থাকে এবং আমার এই চ্যানেলের গল্পটি যদি আপনারা শুনতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি যেন বেজে ওঠে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।